মুখে মুখে কথা বলাটা সবাই বলে অভদ্রতা। সত্যি কি তাই? আপনি যদি উত্তর দেন হলো অসভ্যতা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উত্তরটা দেওয়া দরকার। তার কারণ, উত্তর না দিলে তারা বুঝতেই পারবেন না যে আপনি কতটা বলতে পারেন আর কতটা সহ্য করতে পারেন। যখন ঠাস করে মুখের পর জবাবটা দিয়ে দেবেন না, একদিন এরকম মুখের পরে ঠাস করে জবাবটা দিয়ে দিলেন না, দ্বিতীয় দিন কিছু বলার আর সাহস পাবে না। তাই এবার থেকে কেউ কিছু বললে মুখে পর ছাপা ছাপ জবাব দিয়ে দেবেন, ঠিক সোজা হয়ে যাবে।